এইভাবে পটলটা রান্না করে সবাইকে খাওয়ালে সবাই কিন্তু একদম খুশি হয়ে যাবে, কারণ পটল একঘেয়ে খেতে খেতে আর ভালো লাগে না। তো তখন ঠিক এইভাবে বানিয়ে পটলটা রান্না করে সবাইকে খাওয়ায়। তো দেখুন এখানে পটল নিয়ে নিয়েছি, সেটা খোসা ছাড়িয়ে আমি কিন্তু লম্বা করে জাস্ট দুদিকটা চিড়ে নিচ্ছি। আর এরপর পটলের গায়ে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো চলুন বন্ধুরা দেখে নিন কেমন করে আমি এটা বানিয়েছি। তো নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এটাকে সাইড করে দেবো। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন পটলে নুন হলুদ মাখিয়ে সাইড করে দিলাম। এবার একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। দেখুন পোস্ত তো খেয়েছেন, তো একবার এরমভাবে বানিয়ে খাবেন। নারকোল নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে, আর পেছনের কালো খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমার পোস্তই বেশি আছে, সর্ষে জাস্ট অল্প একটু নিয়েছি, মানে হাফ চামচ মতন, আর পোস্ত আছে দু চামচ। এখানে দিলাম কাঁচা লঙ্কা আর একটু নুন। এবার এটাকে খুব মিহি করে একটা পেস্ট করে নেব। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। আমি সাদা তেলেই করছি, আপনি চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। তার মধ্যে দিলাম পটল। এখন পটলগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট সব পিঠ ভালো করে উল্টে দেখুন পটল কিন্তু ভাজা রেডি। এখন এর মধ্যে যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটার সময় আঁচটা কিন্তু কখনোই জোরে করবেন না, কারণ নারকোল পোস্ত খুব তাড়াতাড়ি কড়াইয়ের গায়ে লেগে যায়। তার জন্য একটু কম আঁচে এটাকে রান্না করতে হবে। তো অল্প একটু জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি তেল ছাড়া অবধি। অল্প একটু সর্ষের তেল আবার অ্যাড করছি। এই সর্ষের তেলের গন্ধটা কিন্তু এই রান্নায় দুর্দান্ত লাগে। আর দিয়েছি দেখুন কাঁচা লঙ্কা। তো একদম জলটা টেনে এসছে, কিন্তু এত ড্রাই আমরা রাখবো না, তার জন্য আর একটু জল দিয়ে এটাকে ঢেকে রান্না করব। একটু গা মাখা গা মাখা হলে খেতে বেশি ভালো লাগে। অল্প একটু চিনি ছিটিয়ে দিলাম, আর দেব খুব সামান্য নুন, কারণ নুনটা আমি পটলের গায়েও মাখিয়েছিলাম আর নারকোলটা যখন বেটেছিলাম তখনও কিন্তু নুন দিয়েছিলাম, তো সেই জন্য খুব সামান্য নুন দিলাম। তো রান্না কিন্তু আমার রেডি। এর মধ্যে দেখুন তেল ভেসে এসেছে। এরপর আমি এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন পটল কিন্তু রেডি।
দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। তো দেখলেন এই রেসিপিটা আমি কত সিম্পল ওয়েতে রান্না করলাম, বেশি সময় কিন্তু একদম লাগে না। অবশ্যই আপনারা এভাবে একবার ট্রাই করবেন। Potol posto খেয়েছেন কিন্তু এভাবে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনারা কিন্তু নিরাশ হবেন না। তো আজকের মতন বিদায় জানাই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের একটা কমেন্ট পেলে মনটা ভীষণ ভালো হয়ে যায়, মনে হয় কেউ তো আমাকে একটু হলেও ভালোবাসা জানিয়েছে। Thank you, thank you for watching my video.